হ্যালো, তুমি কি আসছো?
হ্যাঁ হ্যাঁ, এইমাত্র বেরোলাম, এখন সিএনজি পেলেই হয়।
ও, এখনো সিএনজি পাওনি? আচ্ছা দেখো, তাড়াতাড়ি আসার চেষ্টা করো।
হুম, দেখি। এই সিএনজি, এই
বাবা, কয়টা বাজে?
চারটা দশ। এই সিএনজি,
কই যাইবেন?
এই পান্থপথ সমৃদ্ধ হাসপাতালের সামনে।
না ভাই, ওদিকে যাব না।
আরে দুশো টাকা দিব, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ
বাবা, আসরের আজান দিয়েছে, মসজিদে পড়ে ফেলবেন?
না ভাই, আপনিই পড়েন, আমি বাসায় যেয়ে পড়ব।
হুম, বাসায় গিয়ে।
এই ট্যাক্সি যাবা?
কোথায় যাবেন মামা?
এই তো পান্থপথ।
হ্যাঁ যাবো, মিটার থেকে বিশ টাকা বাড়ায় দিন।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। আরে আপনি এখানে? আপনি না নামাজ পড়তে গেলেন?
নামাজ? নামাজের তো আর এখন সময় নেই।
মানে আপনি কে? আপনি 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 এখানে কিভাবে এলেন?
কার সাথে কথা বলেন মামা?
Taxi, brake brake.
Hello, আর কত দেরি করবে?
সালাম আলাইকুম আপা। আপা, এই নাম্বারটা যার, উনি আপনার কি হন?
জি, he is my husband. ও কোথায়? কি হয়েছে ওর?
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।